ইন্ডিয়ার যখন প্রথম ইনিংস শেষ হয়েছে, আমি একটা চ্যালেঞ্জ করছিলাম যে ইন্ডিয়া যদি হারে, সাউথ আফ্রিকা যদি এই রান নিতে পারে, তাহলে আমি আর জীবনে খেলা দেখবো না।
মানে ওই যে কুফা কাটা যেটাকে বলে আর কি, ওটা হলো আজকে।
পাওয়ার প্লেতে যখন ইন্ডিয়া 3 উইকেট হারায়, তখন আমাদের সমর্থকদের, আমরা হাতে গোনা কয়েকজন সমর্থক ছিলাম, তো আমাদের হাতটা দুর্বল হয়ে যাচ্ছিল।
ইন্ডিয়া কথা রাখছে। আর বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, এখানে যারা ছিল 80% দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল, ঠিক আছে? তো এই মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো ইন্ডিয়া থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা ইন্ডিয়া থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন। আপনারা ইন্ডিয়ার নাম শুনতে পারেন না, ইন্ডিয়ার কোনো কিছু খাইবেন না, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া যাইবেন।
11 বছর পর একটা আইসিসি ট্রফি, কেমন লাগছে?
অনেক আনন্দ। Indian player, fan, staff, Indian সকল জনগণ এবং বাংলাদেশের যারা ইন্ডিয়ান ফ্যান আছে সবার জন্য এটা দারুণ একটা বিজয়।
ইন্ডিয়ার খেলাটা আজকে কে জিতাইলো কি মনে হয়? বিরাটের ইনিংসটা কিভাবে?
বিরাটের ইনিংসটা অবশ্যই গুরুত্বপূর্ণ, আর বিশেষ করে জাসপ্রীত বুমরার যে বল, আনপ্লেয়েবল, খেলাই যায় না ভাই, অসাধারণ বল।
ইন্ডিয়ার সাপোর্টার।
কেমন লাগলো খেলা?
খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
11 বছর পর একটা আইসিসি শিরোপা জিতলো, কেমন লাগলো?
মানে ওই যে কুফা কাটা যেটাকে বলে আর কি, ওটা হলো আজকে। আর ম্যাচটা তো শুরু থেকে শেষ পর্যন্তই মানে বোঝা যাচ্ছিল না আসলে রেজাল্টটা কি হবে। শুরুতে ইন্ডিয়া ব্যাটিংটা ভালো ছিল, দেন পরপর উইকেট পড়ে যাওয়ার পরে বেশ ভালো একটা রান নেওয়ান, কিন্তু তারপরে মনে হচ্ছিল সাউথ আফ্রিকা জিতবে, বাট লাস্ট মোমেন্টে এসে ইন্ডিয়া কামব্যাক করলো। খুবই ভালো একটা ম্যাচ।
রোলার কোস্টার ম্যাচ এনজয় করেছেন তো?
অবভিয়াসলি।
যখন এই অক্ষয় প্যাটেল বিশেষ করে যখন ম্যাচটা ধরে পরে হিটিং খুলে ম্যাচটা বড় করছে, বিশেষ করে এই ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ ফাইনাল গেমটা জেতার বিশেষ করে বড় অবদান আমি বলবো যে অক্ষয় প্যাটেল, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, এই কজনের বিশেষ করে। হ্যাঁ, তো আমি বলবো যে গুড গেম, ইন্ডিয়ার কাছ থেকে অনেক কিছু শেখার আছে বাংলাদেশের, বিশেষ করে ব্যাটিংটা শেখার আছে। হ্যাঁ, কারণ ইন্ডিয়া যখন আমাদের, আমি বাংলাদেশের যে আপনার নকআউট পর্বের গেমেই বলি, আফগানিস্তান বাংলাদেশ, তখন যখন আমাদের 12 ওভারে 116 রান দরকার, তখন কিন্তু আমরা ওই রান তাড়া করে ভালোভাবে এগোচ্ছিলাম, হ্যাঁ, সেমিফাইনালে যেতে পারতাম। তো এটা আমাদের খুব বেদনাদায়ক, কষ্টদায়ক। হ্যাঁ, আমরা আসলে খুব মানে কি বলবো, মর্মাহত। হ্যাঁ, মানে এর 12 ওভারে তো পারিনি, 20 ওভারে পারিনি, মানে এটা দুঃখজনক, বা এটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, দেখেন যে এই আফগানিস্তান আপনার 20 বছর ধরে ক্রিকেট খেলে, তারা T20 world কাপের মতো একটা গেমে তারা সেমিফাইনাল খেলে ফেললো। আমরা মনে হয় বড়, আমরা হয়তো 40 বছর ধরে খেলি, আমি হয়তো সঠিক জানি না, হয়তো 40 বছর ধরে খেলি। হ্যাঁ হ্যাঁ, ধরেন যে আপনার 25 বছর, তাও তো ওদের চেয়ে 5 বছরের অভিজ্ঞতা বেশি, তাহলে আমরা কেন পারলাম না?